পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ো এবং তোমাদের যাদের দর্শন বা ফিলোসফি আছে তাদের জন্য আমরা একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজ আমরা ষষ্ঠ অধ্যায়ের ছায়া প্রকাশনীর অনুশীলনীর সমাধান নিয়ে ক্লাস ইলেভেনে ছায়া প্রকাশনীর আমরা ষষ্ঠ অধ্যায়ের আজকে সমাধান নিয়ে এসেছি। ইতিপূর্বে আমরা ছায়া প্রকাশনীর দর্শনের পঞ্চম অধ্যায় পর্যন্ত সমাধান করে দিয়েছি। এছাড়া আমরা ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান ও শিক্ষাবিজ্ঞানের ছায়া প্রকাশনীর অনুশীলনীর সমাধান করেছি এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে প্রশ্ন বলেছে সেইভাবে আমরা প্রশ্ন করেছি এবং তোমাদের ছত্রিশ নম্বর যে পাওয়ার কথা, অর্থাৎ খুব সাধারণ কোশ্চেন আসবে সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ চব্বিশ নাম্বার, থার্টি পার্সেন্ট আসবে একটু কঠিন বারো নাম্বার, অর্থাৎ এই সিক্সটি পার্সেন্ট এবং থার্টি পার্সেন্ট মিলে যে ছত্রিশ নাম্বার আসবে, আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা এই চারটে বিষয়ের যে অধ্যায়ভিত্তিক সমাধান করেছি তাতে দেখবে তোমরা পেন্সিল দিয়ে গোল করা আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো যে ক্লাস ইলেভেনের যে তোমাদের প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারে প্রশ্ন স্কুল থেকে বিদ্যালয় থেকে করা হবে। সাধারণত যেই শিক্ষক বা শিক্ষিকা মহাশয় পড়ান তিনি প্রশ্ন করবেন, কাজেই বুঝতেই পারছো যে যেই প্রশ্ন করুক না কেন আমরা যে সাজেশানটা দেব সেই সাজেশানটা বা অবজেক্টিভ অধ্যায়ভিত্তিক যে সমাধান করা আছে সেটা যদি তোমরা ভালো করে পড়ে যাও তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে। আজকে আমরা ষষ্ঠ অধ্যায় অর্থাৎ নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য এই চ্যাপ্টারটা সমাধান করব এবং এতে তিন মার্কস আছে। তো আমরা ছায়া প্রকাশনী ষষ্ঠ অধ্যায় শুরু করছি, নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য চ্যাপ্টারের নামটা। দেখো এই চ্যাপ্টার থেকে তিন নম্বর প্রশ্ন থাকবে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে নাম্বার ডিভিশন করে দিয়েছে সেই অনুসারে। এবার দেখো ভিডিওটা যাতে ভালো না হয়, যেগুলো এমসিকিউ বা অবজেক্টিভ আমরা দাগ দিয়ে দিয়েছি, তোমরা ঠিক করে লিখে নিও বা বই থাকলে উত্তরটায় দাগ দিয়ে নিও। দেখো প্রথমটায় ন্যায়মতে জ্ঞান কয় প্রকার? দুই প্রকার, যেটা খুব ইম্পর্টেন্ট সেগুলো আমরা স্টার দিয়ে দিয়েছি। দ্বিতীয় প্রশ্নটা দেখো, যে প্রশ্নগুলো আমাদের মনে হয় যে বলার দরকার সেগুলো আমরা ব্যাখ্যা করে দেব। সবিকল্পক প্রত্যক্ষ কাকে বলে? যে লৌকিক প্রত্যক্ষ কোনো একটি বস্তু গুণযুক্ত রূপে জানা যায় তাকে বলে সবিকল্পক প্রত্যক্ষ। আর নির্বিকল্পক প্রত্যক্ষ যেটা কেবল অস্তিত্বটা জানা যায় তাকে নির্বিকল্পক প্রত্যক্ষ বলে। ন্যায়মতে লৌকিক সন্নিকর্ষ কয় প্রকার? ছয় প্রকার। ন্যায়মতে লৌকিক সন্নিকর্ষ ছয় প্রকার, এটা আগের চ্যাপ্টারও ছিল। এই কোশ্চেনটা আমরা আগে একাধিকবার পেয়েছি। ন্যায়মতে প্রমাণ কয়টি? প্রত্যক্ষ, অনুমান, অনুমিতি এবং শব্দ, চার প্রকার।
এবার দেখো বিবৃতি ও ব্যাখ্যা, বিবৃতি sorry true and false type, চারটে বিবৃতি দেওয়া থাকবে, এর মধ্যে সত্য মিথ্যা হবে, তোমাকে অপশনটা বাছতে হবে। দেখো প্রথম বিবৃতিটা দেওয়া আছে, বিবৃতি এ, সর্বিকল্পক প্রত্যক্ষের লৌকিক প্রত্যক্ষের প্রকাররূপে উল্লেখ করা হয়, একদম ঠিক আছে। দুই নম্বর বিবৃতি বি, নির্বিকল্পক প্রত্যক্ষকে লৌকিক প্রত্যক্ষের প্রকার রূপে উল্লেখ করা হয়, এটাও ঠিক আছে। সি এরটা দেখো, সামান্য লক্ষণ প্রত্যক্ষকে লৌকিক প্রত্যক্ষের প্রকার রূপে উল্লেখ করা হয়, না এটা ঠিক নয়, সামান্য লক্ষণ হচ্ছে অলৌকিক প্রত্যক্ষের। ডি এরটা দেখো, সিদ্ধাসিদ্ধ প্রত্যক্ষকে লৌকিক প্রত্যক্ষের প্রকাররূপে উল্লেখ করা হয়, না লৌকিক প্রত্যক্ষ যে ছ প্রকার তার মধ্যে কিন্তু সিদ্ধাসিদ্ধ প্রত্যক্ষ নেই, অর্থাৎ এ আর বি কিন্তু সত্য আর সি আর ডি মিথ্যা, অর্থাৎ সি অপশনটা কিন্তু রাইট উত্তর। এবার দুইয়ের বিবৃতিটা দেখো, প্রথম বিবৃতিটা নির্বিকল্পক প্রত্যক্ষ বস্তুর অস্তিত্ব জানা যায়, এটা ঠিক নেই, অর্থাৎ এটা মিথ্যা। বি আর সি সত্য আর ডি আবার মিথ্যা, অর্থাৎ এ আর ডি মিথ্যা, বি আর সি সত্য, অর্থাৎ বি অপশনটা কিন্তু এখানে ঠিক। তিনেরটা দেখো তোমরা, প্রথম আর দ্বিতীয় বিবৃতিটা সত্য আর সি আর ডি কিন্তু মিথ্যা, অর্থাৎ প্রথম অপশনটা উত্তর। চতুর্থটা দেখো, এ বি আর ডি সত্য আর বি মিথ্যা, অর্থাৎ প্রথম অপশনটা কিন্তু গ্রুপ মানে এ অপশনটা কিন্তু সঠিক উত্তর। এবার দেখো একটা কলাম ম্যাচিং আছে বা স্তম্ভ বেরিয়ে, প্রথমেটা দেখো নির্বিকল্প প্রত্যক্ষ হলো প্রত্যক্ষের প্রথম পর্যায়। দুইয়েরটা দেখো সর্বিকল্প প্রত্যক্ষ হলো প্রত্যক্ষের দ্বিতীয় পর্যায়। তিনেরটা দেখো নির্বিকল্প প্রত্যক্ষের উপর নির্ভরশীল হলো সর্বিকল্পকের পর্যায়। আর চারটা দেখো নির্বিকল্প সর্বিকল্পকের প্রত্যক্ষের পার্থক্য হলো স্পষ্টতার পর্যায়, অর্থাৎ বি অপশনটা কিন্তু উত্তর। এখানে দেখো বিবৃতি আর যুক্তি, এখানে নিষ্প্রকরম জ্ঞানম নির্বিকল্পম, যুক্তি হচ্ছে তা প্রকার বিশিষ্ট। এখানে সি এরটা উত্তর, অর্থাৎ এ সত্য, অর্থাৎ বিবৃতিটা সত্য, কিন্তু যুক্তি বা আর মিথ্যা, কাজে আর যেহেতু মিথ্যা, কাজে আর হলো এর অযথার্থ ব্যাখ্যা, অর্থাৎ ঠিক ব্যাখ্যা না। বিবৃতি দুইয়েরটা দেখো নির্বিকল্প প্রত্যক্ষকে নৈয়ায়িকরা মেরেছে মেনেছেন বা স্বীকার করেছেন, এটা একদম ঠিক আছে। দুইয়েরটা দেখো যুক্তি, তারা সর্বিকল্প প্রত্যক্ষ স্বীকার করেন না, এটাও ঠিক আছে। অর্থাৎ এটা উত্তরটা হবে এ আর আর উভয় সত্য এবং আর হলো এর যথার্থ ব্যাখ্যা, অর্থাৎ বিবৃতি দুইয়েরটা এ উত্তর। এবার তিনেরটা দেখো যে ন্যায় মতে নির্বিকল্পক ও সর্বিকল্পক সর্বিকল্পক রূপে প্রত্যক্ষ দ্বিবিধ, ঠিক আছে, এটা দেখো ঠিক নেই, অর্থাৎ বিবৃতিটা মিথ্যা। যুক্তিটা দেখো প্রত্যক্ষের মধ্যে স্পষ্টতার পার্থক্য আছে, এটাও মিথ্যা, অর্থাৎ ডি অপশনটা এখানে সঠিক উত্তর, অর্থাৎ এ বি একসাথে মিথ্যে। এবার দেখো চারেরটা দেখো, সর্বিকল্পক প্রত্যক্ষ হলো বিশেষণযুক্ত, এটা একদম ঠিক আছে। যুক্তি সর্বিকল্পক প্রত্যক্ষই প্রকারমূলক, এটাও ঠিক, অর্থাৎ এ আর আর দুটোই সঠিক, কিন্তু আর অর্থাৎ যুক্তি কিন্তু এর সঠিক ব্যাখ্যা নয়, অর্থাৎ এ যে কারণের জন্য তার কিন্তু সঠিক ব্যাখ্যা আর নয়, অর্থাৎ বি অপশানটা উত্তর। পাঁচেরটা দেখো, নৈয়ায়িকগণ নির্বিকল্পককে স্বীকার করেছেন, এটা ঠিকই আছে, নৈয়ায়িক দার্শনিকরা নির্বিকল্পক প্রত্যক্ষকে স্বীকার করেন। যুক্তি তারা অলৌকিক প্রত্যক্ষকে মেনেছে, এটাও ঠিক, অর্থাৎ এ আর দুটো ঠিক হলেও কিন্তু আর এর যথার্থ ব্যাখ্যা না, অর্থাৎ নির্বিকল্প প্রত্যক্ষের সাথে নৈয়ায়িকরা অলৌকিক প্রত্যক্ষ মেনেছে, এটা কোনো সঠিক ব্যাখ্যা হলো না, অর্থাৎ সি উত্তরটা, সি অপশনটা ওখানে উত্তর। এবার ডায়াগ্রাম আছে দেখো যে অলৌকিক প্রত্যক্ষের তিনটে পরপর ভাগ আছে প্রত্যক্ষের, তা অলৌকিক প্রত্যক্ষের যে তিনটে ভাগ আছে দেখো, প্রথমেটা সামান্য লক্ষণ প্রত্যক্ষ, জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ এবং যোগজ প্রত্যক্ষ। কিন্তু পরেরটা দেখো সামান্য লক্ষণ, এটা এলোমেলো করা আছে, পরেরটা অলৌকিক প্রত্যয়টা তাই আছে, অর্থাৎ এই অলৌকিক প্রত্যয়টা অর্থাৎ প্রথম অপশানটা একদম পরপর পরপর ঠিক আছে, অর্থাৎ পরপর ঠিকভাবে সাজানো আছে। দুয়েরটা দেখো, ন্যায়মতে লৌকিক প্রত্যক্ষের প্রকারভেদগুলি আলোচনা করো। প্রথমের উত্তরটা ঠিকভাবে সাজানো আছে, অর্থাৎ লৌকিক, নির্বিকল্পক, সর্বিকল্পক, প্রত্যক্ষ ভিজ্ঞা, প্রত্যভিজ্ঞা। এবার দেখো কেস বেস টাইপ, প্রত্যক্ষ হলো ব্যবসায়াত্মক এবং ব্যবসায়াত্মক শব্দের অর্থ হলো সর্বিকল্পক। এবার প্রথম প্রশ্নটা আছে দেখো, ব্যবসায়িক শব্দের অর্থ কী? লেখাটা দেখো একদম প্রথম লাইনে মাঝামাঝি দিকে, ব্যবসায়াত্মক শব্দের অর্থ হলো সর্বিকল্পক, কাজেই প্রথমের উত্তরটা হচ্ছে এ। এবার দ্বিতীয় উত্তরটা দেখো, বিশেষণযুক্ত জ্ঞানকে বলা হয়। এবার তারপর থেকে পড়ে দেখো যে তাই এই জ্ঞানকে বিশেষণযুক্ত বা বিশিষ্ট রূপে উল্লেখ করা হয়, তাকে বলা হয় সর্বিকল্পক, অর্থাৎ সর্বিকল্পক, অর্থাৎ ডি এর অপশনটা ঠিক।
তা এই ষষ্ঠ অধ্যায় আমরা দর্শনে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আমরা আমাদের পড়ার বিষয় চ্যানেলে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন বা শিক্ষাবিজ্ঞান আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে ঠিক বলেছে আমরা সেইভাবে সমাধান করেছি। দীর্ঘ তেইশ চব্বিশ বছরের যে শিক্ষকতার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে অর্ডার, সেই অর্ডার মেনে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের উত্তর করা আছে এবং এই চ্যাপ্টারগুলো যদি পড়ে যাও, উত্তরগুলো যদি পড়ে যাও, তোমাদের যেই কোশ্চেনই হোক না কেন তোমরা কিন্তু অবশ্য অবশ্যই কমন পাবে। হ্যাঁ, তবে হ্যাঁ একটা কথা, এর জন্য কিন্তু পড়াশোনা করতে হবে, কারণ বিল গেটসের মতে তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমী ব্যর্থ হয় না, ব্যর্থ হতে দেখেননি। কাজে তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে অবশ্যই ভালো করে পড়তে হবে। তেরোই সেপ্টেম্বর পরীক্ষা প্রায় এসেই গেছে। যে কটা দিন তোমাদের হাতে আছে, যে কটা ঘন্টা তোমাদের হাতে আছে, সেই সময়টুকু তোমরা সঠিকভাবে ইউটিলাইজ করো। অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। আবার বলছি, যদি ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন বা শিক্ষাবিজ্ঞান এই চারটে বিষয়ে আমরা অধ্যায়ভিত্তিক সমাধান করে দিয়েছি, এক। দুই, আমরা ছায়া প্রকাশনীর অনুশীলনীগুলো সমাধান করেছি এবং তিন নম্বর যে পর্ষদ কর্তৃক যে অনুশীলনীর মডেল মডেল সেট, সেই মডেল সেটেরও আমরা সমাধান করে দেবো। কাজেই যদি তোমরা এগুলো পেতে চাও তোমরা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রাখো, কারণ আমরা যাতে ভিডিওটা পাঠাবার সাথে সাথেই যাতে তোমরা দেখতে পাও। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল।